আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হয়ে গেছে কবুতরগুলো ছাড়া হয় না, তাই আজকে কবুতরগুলো ছাড়লাম। এই যে উঠতেছে, ছোটাছুটি করতেছে খুব। আর ওই যে উপরে কিছু রৌদ্র আছে ভালো। আর এই যে থরে যে কবুতরগুলো দিছিলাম, একটাই ডিম পারছে, এগুলো পারবে, সবারই ডিম আসছে। কিছু কবুতর রোদ্রে দিলাম। এই তো ভালোই উঠতেছে কবুতরগুলা। কিছু উপরে চলে গেছে আর কিছু নিচ দিয়ে ছোটাছুটি করতেছে। রৌদ্র এই জন্য বোঝা যাইতেছে না। এই যে দাপড়ির দুই পাশ থেকে দুইজন মস্তি করার চেষ্টা করতেছে। এই অবস্থা। খয়রা গলা মাদিটা একটু আনফিট ছিল, আল্লাহর রহমতে এখন একটু ফিট হইছে। দেখি আরো কয়েকদিন থাকবে এরকম, তারপরে জোড়া দিব। কবুতরগুলো নেমে আসছে, এই উঠতেছে। সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।